এই ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে কথা বলবো। ntrca কিছু আপডেট চলে আসছে, সেই আপডেট নিয়ে আজকে কথা বলবো। আপডেটে বলা হয়েছে যে ntrca বিভিন্ন কর্মকর্তা বা ntrca চেয়ারম্যানের সাথে ডেইলি ক্যাম্পাস বা এরকম তারা কথা বলছে এবং সেই ইন্টারভিউতে তারা কিন্তু বলছে যে আমরা কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করার জন্য কিন্তু তারা প্রস্তুত। কিছু কাজকর্ম বাদ আছে, এটা করেই কিন্তু তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আমি যেমন আগের ভিডিওতে বলছিলাম যে হয়তো নভেম্বর মাসের, এটা তো অক্টোবর মাস চলতেছে, নভেম্বর মাসের দিকে হবে। তো আমার কাছে সেটাই মনে হচ্ছে যে এখনো তাদের যে কাজগুলো বাদ আছে, যেমন ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনার অনেক প্রার্থী আছে তারা যোগদান করে নাই, হয়তো অন্য জবে আগে থেকেই ছিল, এই জন্য হয়তো যোগদান করে নাই বা পছন্দের প্রতিষ্ঠান না পাওয়ার কারণে অনেকেই যোগদান করেন নাই। তো যারা যোগদান করেন নাই এবং কতজন যোগদান করছে সেই ডাটাটা ntrca collect করবে। তারপরে শূন্য পদ কত আছে সেটা সেই মন্ত্রণালয়ের কাছ থেকে কালেক্ট করবে। তারপরে আপনার হচ্ছে যে, এবং নীতিমালা, একটা বিষয় হচ্ছে নীতিমালা। এখন আমি বলি, প্রথম হচ্ছে নীতিমালা, যেহেতু নীতিমালাটা পরিবর্তন হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন, আমি আগের ভিডিওতেও বলছি যে ১৮তম শিক্ষক নিবন্ধন যেভাবে হয়েছে ১৯তম বা এই নিবন্ধন পরীক্ষাটা একটু চেঞ্জ হবে, এখানে সরাসরি নিয়োগ হবে এবং পরীক্ষা পদ্ধতিটাও চেঞ্জ হবে, এটা আগের ভিডিওতে আমি ডিটেলস বলছি। সো এই নীতিমালাটা এখনো একদম 100% চূড়ান্ত না, প্রস্তাবনা আসছে অনেকগুলা, এই প্রস্তাবনাগুলা হয়তো খুব দ্রুতই নীতিমালা চূড়ান্ত হবে এবং এই নীতিমালা চূড়ান্ত হইলেই খুব অল্প সময়ের ব্যবধানেই বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। এই নীতিমালা চূড়ান্ত হওয়ার পরে ntrca যেটা করবে যে ১৮তম শিক্ষক নিবন্ধনে কতজন সুপারিশপ্রাপ্ত, কতজন শিক্ষক যোগদান করেন নাই এবং মন্ত্রণালয়ের কাছ থেকে তারা একটা শূন্য পদের চাহিদা নিবে, ডেটা কালেক্ট করবে, অর্থাৎ শূন্য পদের ডেটাটা দেখবে তারা, ঠিক আছে। তারপরে তারা হচ্ছে বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। তো এই যে কাজগুলা, এক নম্বর হচ্ছে নীতিমালাটা চূড়ান্ত হবে। নীতিমালা অলরেডি হয়ে গেছে, খসড়া নীতিমালা। কিছু জায়গায় একটু যেমন ntrca একরকম প্রস্তাব করছে, শিক্ষা মন্ত্রণালয় একটু সংশোধনী দিচ্ছে, এই সব জায়গায় ntrca কাজ করতেছে। এটা খুব দ্রুতই হয়ে যাবে। দেন হচ্ছে তারা শূন্য পদের যে সংখ্যাটা সেটা মন্ত্রণালয়ের কাছ থেকে নিবে এবং কতজন যোগদান করে নাই সেই ডাটাটাও নিবে, নিয়ে টোটালি খুব দ্রুতই বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। তো টাইমলাইন যদি আমি বলি তাহলে এই কাজগুলো করতে হয়তো আমার মতে, এটা অক্টোবর মাস চলতেছে, আজকে অক্টোবর, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি আজকে অক্টোবর মাসের ৫ তারিখ, তো আমার মনে হয় যে এটা অক্টোবর মাসটা চলে যাবে, এই কাজগুলো করতে করতে অক্টোবর মাসটা যাবে, ঠিক আছে। এই অক্টোবর মাসের শেষের দিকে, অথবা আমি বলবো নভেম্বরের, যেটা আগের ভিডিওতেও বলছি, নভেম্বর এই নভেম্বর মাসের শুরুর দিকে বা প্রথমার্ধের দিকে এটার বিজ্ঞপ্তিটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই কাজগুলা কমপ্লিট করে অক্টোবরের লাস্টের দিকে হওয়ার পসিবিলিটি আছে, বাট নভেম্বর মাসের শুরুর দিকে বা প্রথমার্ধের দিকে এই বিজ্ঞপ্তিটা আসবে বলে আমি আশা করতেছি ব্যক্তিগতভাবে। বাট যখনই আসুক এই বছর নভেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন যদি কোনো প্রবলেম না হয়। সেইভাবে আপনারা ওইভাবে প্রিপারেশন নিতে থাকেন খুব দ্রুত। এবং এটা কিন্তু খুব প্রতিযোগিতামূলক হতে যাচ্ছে। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখতেছেন, শিক্ষকতার এবং দিনকে দিন এই চাকরিটার চাহিদা বাড়বে, কারণ সুযোগ সুবিধাও সরকার বাড়াচ্ছে এবং বাড়বে সামনে, তো প্রচুর বাড়বে একসময় প্রচুর। এখনই অলরেডি অনেক কম্পিটিশন হয়ে গেছে, সামনে আরো বেশি কম্পিটিশন হবে। বিশেষ করে কলেজ লেভেলের কথা আমি বারবার বলি, কলেজ লেভেলের কম্পিটিশনটা আরো বেশি হবে। তো সেই ক্ষেত্রে যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখতেছেন, NTRCর মাধ্যমে এই চাকরিটা করার স্বপ্ন দেখতেছেন, তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন। বিশেষ করে আপনার যে সাবজেক্টটা সেই বিষয়ের প্রিপারেশনটা আরো ভালোভাবে নিতে হবে। তো যারা বিষয়ভিত্তিক পদার্থবিজ্ঞান লেকচারার যারা আছেন বা ভৌত বিজ্ঞানে যারা পরীক্ষা দিবেন, তাদের জন্য আমি চিন্তা ভাবনা করতেছি একটা কোর্স করব একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। সেই কোর্সে যদি জয়েন করতে চান তাহলে, বা কোর্স কিভাবে সবকিছু জানতে হলে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে, সেখানে অ্যাড হয়ে যান। যদি কোর্সটা করা হয় অবশ্যই অ্যানাউন্সমেন্ট ওখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, টাইম লাইন মোটামুটি আমি যেটা বললাম এর মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ, যদি কোনো প্রবলেম না হয়। নভেম্বর মাসের প্রথম দিক অথবা শেষে প্রথম আর্ধের দিকেই, শুরুর দিকে হতে পারে আবার প্রথম অর্ধের দিকেও হতে পারে ইনশাল্লাহ। এই হচ্ছে টাইম লাইন এখন পর্যন্ত, এই আপডেট এটাই। সেইভাবে নিজেকে প্রস্তুত করেন। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।